গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে সাতটা। আমার এখান থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। সৌভিক বেরিয়ে পড়েছে ডিউটিতে যাবে বলে, আর আমিও একটু বাইরে এসেছি। বাইরে এত কুয়াশা কি বলবো, এর মধ্যে ওদেরকে ডিউটি দিতেই হয়। কুয়াশা বা এখন তো দিনের বেলা, কিন্তু রাতের বেলা আরও এক বেশি কষ্ট। আর সৌভিককে দেখলে তো ও ব্যাগে মানে রাতে যে ডিউটি যায় যখন না, আমি কি করি, ওর ব্যাগে গরম জল, বেড কভার এগুলো আমি রেখে দিই, যাতে ও যেখানে ঠান্ডা মানে সেখানে ডিউটিতে যেতে যদি ঠান্ডা লাগে তো গরম জলে খেতে পারে, কারণ ঠান্ডা জল খেলে ওদের গলা বসে যায়। আর তারপরে অনেক রাত করে ডিউটি দেয় তো, তা যাই হোক, আর এখানে খুব ঠান্ডা, এই কারণে আমি এগুলো ঢুকে দিই। আর দিনের বেলা যখন ডিউটি যাবে ওই ব্যাগটা থেকে ওইগুলো সব ছুঁড়ে ছুঁড়ে মারবে, হ্যাঁ মানে গুছানো আর গুছাবে না। আর ও চলে গেলেই না আমি ঘরটা গুছাই, কারণ ও থাকলেই বেডের ওপরে জামা কাপড় ফেলবে, তারপরে বুট পরে বাড়ির ভেতরে চলবে, তাই এই কারণে ও চলে গেলেই আমার করতে সুবিধা হয়। আর ও থাকলেও আমার সেই সময় টাইম থাকে না, কারণ ওকে খাবার বানিয়ে দিতে হয়। তা এই সব করতে করতেই তো আমার ওই সঙ্গে সঙ্গে আমি উঠে ঘুম থেকে উঠে যে বেড মানে বেডটা গুছিয়ে নেবো সেই রকম হয় না। তো ও চলে যাওয়ার পর আমি বেড টেড গুছাই। আর এই যে নিচে দেখলে জামা কাপড় রেখেছি, এটা ভেবো না যে আমি নোংরা বা কিছু, এই রকম কোনো ব্যাপার না, কারণ নিচে রুম হিটার লাগানো আছে। তো সেখানে আমি কি করি, রুম হিটারের সামনে জামা কাপড়গুলো শুকাই, কারণ এখানে দিনের বেলা দেখেছো তো কত কুয়াশা, মানে সারাদিন রোদই ওঠে না, সূর্যই সূর্য দেখাই যায় না, পনেরো দিন হয়ে গেল। তো এই কারণে না আমরা কী করি, আমি ওই যেই মানে বাইরে দিয়ে দিই যে মানে স্নান করে তারপরে একটুখানি শুকিয়ে শুকাইলে মানে জলটা ঝরে গেলে তারপর ঘরে নিয়ে চলে আসি। নিয়ে এসে আমি ওই রুম হিটারের সামনেই দিয়ে দিই, দিয়ে দিলে শুকিয়ে যায়। তো দেখলে আমি ঘরটা গুছিয়ে দিলাম, আর দরজা দরজাটা খুলে দিলাম ঘরের, কারণ ওই সারা রাত বন্ধ থাকে, আর একটুখানি দিনের বেলা না খুললে যদিও ঠান্ডা হাওয়া ঢোকে তবুও খুলে দিই, কারণ একটু হাওয়া বাতাস না হলে না ঘরটা কেমন গুমোট মেরে বেঁধে থাকে, তাতে আমার খুব অসহ্য লাগে, আমার নিজেরই মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর তারপর আজকের আমি যাব ক্লাসে, তাই জন্য ও বেরিয়ে যাওয়ার পর আমার ক্লাস থাকে, আর এই ক্লাসের জন্য আমাকে কী করতে হয়, তাড়াতাড়ি করে আমি রান্না বান্না করে নিই। আর সকাল সকাল এখন নটা মতন বাজে, এখন নটাও বলবো না, আটটাই বাজে। তো আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি, কলা আলু মাছ দিয়ে ঝোল করব। আর এইখানে কোয়ার্টারে আমাকে নিজের হাতে সমস্ত কিছু করতে হয়, কিন্তু তবু কষ্ট লাগে না, কারণ নিজের স্বামীর কাছে থাকি। একটা কথা কি জানো তো, বিয়ের আগে একটা মেয়ে খুব সুন্দরভাবে একলা থাকতে পারে, কিন্তু বিয়ের পর স্বামীকে ছাড়া একটা মেয়ে কখনো একা থাকতে পারে না। কারণ মানে স্বামীর সাথে তার সুখ দুঃখ কথা বলতে পারবে, তার সমস্ত কিছু শেয়ার করতে পারবে, কিন্তু সেখানে শ্বশুরবাড়িতে থাকলে কার সাথে শেয়ার করবে? আর একটা কথা বলি, শ্বশুরবাড়ি তো মানে বৌমাদের সবাই পরই ভাবে, কখনো নিজের মেয়ের মতন কেউ আপন করে নিতে পারে না।
তাই এই কোয়ার্টারটা পুরনো হতে পারে, কিন্তু আমার কাছে এই কোয়ার্টার স্বর্গ। মানে কোয়ার্টার পাওয়াটা আমার কাছে একটা স্বপ্নের মতন থাকে সব ফৌজি ওয়াইফদের কাছে। মনে হয় যে মানে কবে কোয়ার্টার পাবে আমার হাজব্যান্ড, এইরকমই একটা বিষয় থাকে। আমারও এরকমই ছিল, কিন্তু কোয়ার্টার যে খুব ভালো পাওয়া যায় সেরকম না, হয়তো ভাঙাচোরা কোয়ার্টার, কিন্তু তবুও আমরা অ্যাডজাস্ট করে নিই। আর এখানে এখানে এত ঠান্ডা, মাছ পাওয়া যায় না, এই পাওয়া যায় না, নানা রকম সমস্যা, কিন্তু অ্যাডজাস্টমেন্ট সব কিছুই মানে করতে হয় আমাদেরও, মানে ফৌজিদের সাথে সাথে আমাদেরও অ্যাডজাস্ট করতেই হয়। অনেক দিন পর আমাদের কোয়ার্টারে মাছ হচ্ছে রান্না, কারণ অনেক দিন মাছ এখানে পাওয়াই যায় না, আর মানে অর্ধেক দিন, আর যদিও পাওয়া যায়, আমি অনেকবারই বলেছি যে কাটাপোনাই শুধু পাওয়া যায়, আর আদার্স কোনো মাছ পায় না, পাওয়া যায় না। আর সৌভিক না ওই কাটাপোনা মাছ একদমই খেতে চায় না, ও একটু বাড়ি গেলে নদীর মাছটাই বেশি খেতে ভালোবাসে। আর ওই যে মাছের মাথা দিয়ে কোনো কিছু সবজি যদি রান্না করো, সৌভিক কখনো খাবে না, ওই মাছের মাথা দিয়ে কোনো সবজিই খায় না। তো মাছের মাথাগুলো ফেলে দিতে হয়, আর মাছের মাথার ভাজাও খাবে না। আর এইখানে দেখতে পাচ্ছি আমার সমস্ত মশলার কৌটোতে মশলা শেষ হয়ে গেছে। আমি সৌভিককে কখন থেকে কবে থেকে বলছি যে আমাকে একটু ক্যান্টিন নিয়ে চলো, হ্যাঁ ও ওর টাইম হচ্ছে না, শুধু ও ডিউটি আর বাড়ি আসছে, আবার ক্লান্ত হয়ে পড়ছে, আবার ডিউটি চলে যাচ্ছে, মানে সারাদিন এত ব্যস্ত। আর এখন সবাই প্রায় সবাই ছুটি ছুটিতে আছে, তাই জন্য এত ডিউটি লাগছে। যদিও এদের ডিউটিটা অল টাইম লাগু আছে, মানে এই কারণেই এদের জবটাই আসলে এইটা নিয়ে, কিন্তু যাই হোক ও এখন একটু বিজি আছে, সবাই ছুটিতে আছে বলে। আর আমার মানে কি বলবো, আর এখানে মশলা নেই, আমি কি করে যে রান্না করবো। মশলা মানে ওই হলুদ, হলুদ নেই, তো মাছেও একটু হলুদ কম হয়ে গেছে। যাই হোক কম কম করে রান্না করতে হবে। আর এই, এই যে বড়ি বলে আমাদের এখানে, এগুলোকে বড়ি বলে, কিন্তু এটা আমাকে একটা ইউপির দিদি দিয়েছে, বলছে ওরা ওর আমাদের বড়িটা হয় বিউলির ডাল দিয়ে, আর ওদের বড়িটা হয় নাকি মটর ডাল দিয়ে। যাই হোক ও বললো যে এটা আমরা নিয়ে এসেছি বাড়ি থেকে বানিয়ে, তো তুমি নাও, তো আমাদের দিয়েছে। খেতে খুব একটা ভালো ছিল না, মানে রান্না করার পর খেয়ে দিয়েই বলছি, তো আমি তো ভয়েস ওভারটা অনেক পরে দিচ্ছি, তো তখন তাই বলছি খেতে বড়িগুলো একদমই ভালো ছিল না। কিন্তু মানে দেশি আমাদের যে আমাদের যে বড়িগুলো খেতে হয়, যে বাড়ির যে বড়িগুলো, যে বিউলির ডালের বড়িগুলো, সেরকম খেতে না। আর এখানে শীতকাল মানে শুধু শাকই পাওয়া যায়, গরমের সময় পালং শাক আর শীতকালে মেথি শাক, এখানে এই দুটো শাকই বেশি চলে। আর এটা বেথুয়া শাক বলে আমাদের সেখানে। এইটা কী শাক তোমরা আশা করি বুঝতে পারছো কি চিনতে পারছো? যদি কেউ চিনতে পারো অবশ্যই নামটা বলো, আমি এর নামটা জানি না, আমাদের সেখানে বাথুয়া বলে। আর তোমাদের ওই কী শাক বলে কমেন্ট করে জানাও। আর সৌভিক না এই মাছের ঝোল করছি যে, এই এই মাছটা খেতে ও খুব একটা ভালোবাসে না, ও হচ্ছে নদীর মাছ খেতে ভালোবাসে। বাড়ি গেলে ও খুব নদীর মাছ খায়, নদীর যে ছোটো ছোটো মাছ হয় তো ও লোটে মাছ এইসব মাছ বেশি খেতে ভালোবাসে, যে বড় ধরনের কোনো মাছ ও খেতে ভালোবাসে না। যাই হোক নদীর মাছ তো এখানে একদমই পাওয়া যাবে না, তো এই মাছের ঝোল আর এই যে আর এই লঙ্কাগুলো না এই শীতকালে এখানে সবাই ভাজে, মানে নন বেঙ্গলিগুলো সবাই। তো এই বড় বড় লঙ্কাগুলো আমাদের সেখানেও ভাজা হয়। তো এর এই লঙ্কাগুলো আমি কী করেছি ধুয়ে আর এই যে ভেতরের দানাগুলো আমি সবসময় ফেলে দিই। আর আজকের সব মানে এর আগের দিন যখন আমি এই লঙ্কাগুলো ভেজেছিলাম, সৌভিক বলছে এ দানা ফেলতে নেই, তো আমি দানাগুলো রেখে দিয়েছিলাম। এত ঝাল দানাগুলোতে রেখে দিতে ও খেতেই পাচ্ছিল না। তো যাই হোক, খুব ঝাল ছিল, এই দানাগুলো ফেলে দিলে আমার মনে হয় ভালোই হতো। কেন যে ফেললাম না সৌভিকের কথা শুনে, এত ঝাল ছিল যে দুটো লঙ্কা ফেলে দিতে হয়েছে। চারটেই ভেজেছিলাম, ও একটা খেয়েছে, আমি একটা খেয়েছি, বেশি খেতে পারছি না। আর এই দেখেছো, আর এখানে ঘরটা আমি ও চলে যাওয়ার পরেই মুছতে হয়, কারণ ও থাকলে না মানে বুট পরে চলে, তো আমাকে আবার ডবল বার মুছতে হবে, তাই জন্য ও চলে গেলেই আমি সমস্ত কাজ করি। বললাম যে, আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা আমাদের সামনে মানে একদম ফার্স্ট ঘর, এইটা দিয়ে আমরা মানে লোকজন এলে বসতে বলি বা যাই বলি। তো সৌভিক এই ঘরটাকে খুব নোংরা করে রাখে, মানে এসেই তো জামা কাপড় খুলে এখানে রেখে দেবে, যাতে জামা কাপড়ের মানে জামা কাপড় তো একটা খুলে রাখতে হয়, গন্ধটা যাতে চলে যায়, একটা গায়ের গন্ধ থাকে, তো সেইটার জন্য ও কী করে খুলে এইখানেই রেখে দেয়। তারপরে এদিক ওদিক করে জামা কাপড় ছুঁড়ে দেয়, বুট খুলে এখানে রেখে দেবে, সামনে রেখে দেবে। তো এই ঘরটাকে আমাকে সবসময়ের জন্য গুছিয়ে রাখতে হয়। আর ওকে কিছু বললেও ও আর শোনেই না, কি বলবো বলো তো। যদি বলি ও বলে আমার ডিউটি থাকে, মানে এমনি যখন ডিউটি না থাকে তখন গুছিয়ে রাখবে, আর যখন ডিউটি থাকবে না বা ডিউটিতে যাবে, সে এমন একটা জামা কাপড় খিরিয়ে দিয়ে চলে যাবে, কি বলবো। আর এখানে আমি লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, আর এই লঙ্কাগুলো ভাজতে খুব একটা টাইম লাগে না। এ এই রকম দিয়ে একটুখানি নুন দিয়ে যদি দু পাঁচ মিনিট রেখে দাও, এই লঙ্কা সেদ্ধ হয়ে ভেজেই যাবে, মানে সেদ্ধও হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর এইখানে আমি জামাগুলো বার করে নিয়েছি, বললাম না যে আমি ক্লাসে যাব, তাই জন্য দুটো কুর্তি বার করেছি, কোনটা পরবো সেটা এখন ডিসাইড করা যাক, কোনটা পরলে ভালো লাগে। তো আর এখানে আমার লঙ্কাগুলো আমি ভেজে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। নিয়ে না আমি এখানে যে মানে এই নিচটা মুছে নেব, কারণ মানে কাজটা একটু এগিয়ে রাখলে এসে না ক্লাস থেকে এসে আর কাজ করতে ইচ্ছে করে না, শুধু ভাতটা করে নেবো তাহলেই হয়ে যাবে। আর এইগুলো মুছে যদি না যাই তাহলে মুছামুছি করতে হবে এসে, তাই জন্য শুধু ভাতটা বসিয়ে দিই ক্লাস থেকে এসে। আর আমি স্নান করে চলে এসেছি, আর দেরিও হয়েছে, তাই একটা বন্ধুকে ফোন করছি, মানে আমার এখানকার যে বন্ধু, তো তাকে ফোন করছি সেও ক্লাসে যাবে কি না। সে আজকের কই কেউই যায়নি ক্লাসে, শুধু আমি একাই যাব। তো দেরিও হয়ে গেছে, এগারোটা বাজে, এগারোটাই ক্লাস, এগারোটাই বাজে। আর মানে বাইরে যাব, তাই মোজা তারপরে সোয়েটার এগুলো তো পরা দরকার জরুরি বলো, না পরলে ঠান্ডা লেগে যাবে, আর পরলেই অসহ্য একটা, মানে অল টাইম সোয়েটার পরে থাকতে মোজা পরে থাকতে কার বা ভালো লাগে বলো। যাই হোক, এখানে এখানে থাকতে হলে পরে থাকতে হবে। আর এখন আমি যাব, তাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আর বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।